মা গো আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়ছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া খেলা তুমি বলছো এখন দুপুর সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্য ডুবে গেছে মাঠের শেষে বাগদি পড়ি চুপড়ি ভরে নিয়ে শাক তুলচে পুকুর ধারে এসে আঁদার হলো মাদার গাছের তলা কালি হয়ে এলো দিঘির জল হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে করো না উঠলো সাঁঝের তারা মনে করো না সন্ধে হলো যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুরবেলা রাত হবে না কেন